ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ, ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ। থাকলে পানি সাগরে নদীতে পাওয়া যায়, যায়। নদীতে না থাকলে কি আর খালে পাওয়া যায়? যায়। থাকলে পানি সাগরে নদীতে পাওয়া যায়, যায়। নদীতে না থাকলে কি আর খালে পাওয়া যায়? যায়। স্বপ্নের বাংলাদেশ যদি ডিজিটাল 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 হয়ে যায়, স্বপ্নের বাংলাদেশ যদি ডিজিটাল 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 হয়ে যায়, আমার দেশের চোর ডাকাতের হবে কি উপায়? পার্শ্ব প্রতিক্রিয়া তবে ঘটলে হবে শেষ, পার্শ্ব প্রতিক্রিয়া তবে ঘটলে হবে শেষ। ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ, ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ। দেশ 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 বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, ও আমার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, ও আমার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল চোর হবে, ডিজিটাল চুরি হবে, চিনবে না কেউ, চিনবে না কেউ। ডিজিটাল গাড়ি হবে, ডিজিটাল বাড়ি হবে, বুঝবে না কেউ, বুঝবে না কেউ। ডিজিটাল নারী হবে, ডিজিটাল শাড়ি হবে, দেখবে না কেউ, দেখবে না কেউ। ডিজিটাল ঘটক হবে, ডিজিটাল সড়ক হবে, বলবে না কেউ, বলবে না কেউ। ডিজিটাল দুর্নীতি ওই করলে তো কেউ টের না পাবে, পাবে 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 পাবে। সরকারের সমালোচনা করতে মজা বেশ বেশ, সরকারের সমালোচনা করতে মজা বেশ। ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ, ও ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ, ও দেশ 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 বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। থাকলে পানি সাগরে নদীতে পাওয়া যায়, নদীতে না থাকলে কি আর খালে পাওয়া যায়?
যায়। যায়।
স্বপ্নের বাংলাদেশ যদি ডিজিটাল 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 হয়ে যায়, স্বপ্নের বাংলাদেশ যদি ডিজিটাল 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 হয়ে যায়, আমার দেশের চোর ডাকাতের হবে কি উপায়? আমার দেশের চোর ডাকাতের হবে কি উপায়? পার্শ্ব প্রতিক্রিয়া তবে ঘটলে হবে শেষ, পার্শ্ব প্রতিক্রিয়া তবে ঘটলে হবে শেষ। ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ, ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ। ও দেশ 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 বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। বিরোধী দল যে হবে তার বেড়ে যায় দেশের মমতা,
বেড়ে যায় দেশের মমতা।
মিষ্টি কথার বিন বাজিয়ে সেবা তো নয় চাই ক্ষমতা,
সেবা তো নয় চাই ক্ষমতা।
বিরোধী দল যে হবে তার বেড়ে যায় দেশের মমতা,
বেড়ে যায় দেশের মমতা।
মিষ্টি কথার বিন বাজিয়ে সেবা তো নয় চাই ক্ষমতা,
সেবা তো নয় চাই ক্ষমতা।
এলো গেল লাভ কি হলো হিংসা ও বিদ্বেষ, এলো গেল লাপি হলো হিংসা ও বিদ্বেষ, এইভাবে তো হয় না গড়া সোনার বাংলাদেশ। ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ, ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ। থাকলে পানি সাগরে নদীতে পাওয়া যায়, নদীতে না থাকলে কি আর খালে পাওয়া যায়?
যায়। যায়।
থাকলে পানি সাগরে নদীতে পাওয়া যায়, নদীতে না থাকলে কি আর খালে পাওয়া যায়?
যায়। যায়।
স্বপ্নের বাংলাদেশ যদি ডিজিটাল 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 হয়ে যায়, আমার দেশের চোর ডাকাতের হবে কি উপায়?
তাই।
পার্শ্ব প্রতিক্রিয়া তবে ঘটলে হবে শেষ, পার্শ্ব প্রতিক্রিয়া তবে ঘটলে হবে শেষ। ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ, ধন্য তোমার স্বাধীনতা সাবাস বাংলাদেশ। ও আমার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, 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 ও আমার বাংলাদেশ। ডিজিটাল।